এই ভিডিওতে আমরা সময় দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান প্রথমে ডিটেলসে করব, তারপর ট্রিক ইউজ করে করব। এক্ষেত্রে প্রশ্নটি হলো, এক ছাত্র 4 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে স্কুলে পৌঁছাতে 5 মিনিট দেরি করে। সে যদি 5 কিমি প্রতি ঘন্টা বেগে যায় তবে 20 মিনিট আগে পৌঁছায়। বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিমি তা নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে আমরা লসাগুর কনসেপ্ট ইউজ করে সমস্যাটির সমাধান করব একটু অন্যরকমভাবে। প্রথমেই আমরা এই যে দুটো বেগ দেওয়া আছে 4 কিমি আর 5 কিমি, এদের লসাগু বার করব। লসাগু হলো 20 এবং ধরে নেব যে বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে 20 ইউনিট। এখন এই 20 ইউনিট দূরত্ব 4 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে সময় লাগবে 5 ইউনিট ঘন্টা বা 5 you our. এবং এই দূরত্বটাই যদি 5 কিমি প্রতি ঘন্টা বেগে যায় তাহলে সেক্ষেত্রে সময় লাগবে 4 ইউ ঘন্টা। তাহলে সময়ের পার্থক্য হলো 5 you minus 4 you, তার মানে ইউ ঘন্টা। এখন দেওয়া আছে যে যদি 4 কিমি প্রতি ঘন্টা বেগে যায় তবে স্কুলে পৌঁছাতে 5 মিনিট দেরি হয়, আবার 5 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে 20 মিনিট আগে পৌঁছায়। তার মানে এই দুটো বেগে গেলে সময়ের যে পার্থক্য হবে তা হলো 5 যোগ 20, তার মানে 25 মিনিট। এখন 25 মিনিট হলো 25/60 ঘন্টা, তার মানে ইউ এর মান হবে 25/60। তার কারণ আমরা আগেই বার করেছিলাম সময়ের পার্থক্য ইউ ঘন্টা। এবার আমরা কি করলাম, এই 25 মিনিটকে ঘন্টায় রূপান্তরিত করলাম। এখন যদি আমরা এই ইউ এর মানটা এখানে বসিয়ে দিই তাহলেই আমার উত্তর চলে আসবে। তাহলে উত্তর হবে 20 ইন্টু 25 ভাগ 60, তার মানে 25/3 এত কিমি। তার মানে অপশনগুলোতে একটু সমস্যা আছে, সঠিক উত্তর হবে 25/3 কিমি। এবার আমরা এই যে ট্রিকটা দেওয়া আছে, ট্রিকটা ইউজ করে আমরা সমস্যাটার সমাধান করব। ট্রিকে দেওয়া আছে যে দূরত্ব সমান সমান x into y divided by y minus x into t1 plus t2। এখন প্রশ্ন হলো কোনটা কি? এক্স হলো এক্ষেত্রে 4, অর্থাৎ প্রথম যে বেগ দেওয়া আছে সেইটা, ওয়াই হলো 5, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে যে বেগ দেওয়া আছে সেইটা, ওয়াই মাইনাস এক্স হলো বেগের অন্তর, এবং টি1 হলো প্রথমে যে 5 মিনিট দেরি হচ্ছে সেই সময়টা, তবে অবশ্যই এই মিনিটকে ঘন্টায় প্রকাশ করে নিতে হবে। তাহলে টি1-এর মান হবে এক্ষেত্রে 5/60, আর টি2 হবে 20 মিনিট, তার মানে 20/60 ঘন্টা। তাহলে এক্ষেত্রে মান আসবে 5/60 প্লাস 20/60। এবং এই ভ্যালুগুলো যদি আমরা এই সূত্রের মধ্যে বসিয়ে দিই তাহলেও আমরা আগের মতোই যে উত্তরটি পেয়েছিলাম সেই উত্তরটিই পাবো।